গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি উত্তরা রয়্যাল কিচেন রেস্টুরেন্ট, যেখানে বুফে ডিনার হচ্ছে 105 আইটেমের খাবার। আসলে সারাক্ষণ অফিস আদালত করার পরে আমরা মাঝে মাঝে হয়ে যাই ক্লান্ত, তাই এই মনটাকে একটু শান্ত করার জন্য অবশ্যই একটু বাহিরে ট্যুর বিশেষ প্রয়োজন রয়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি রয়্যাল কিচেন রেস্টুরেন্টে এখানে কিন্তু বহিরাগত অসংখ্য মানুষ তারা আছে, এসে কিন্তু সারিবদ্ধ হয়ে তারা এভাবে খাবারগুলো গ্রহণ করছে, এক এক করে এসে সারিবদ্ধ হয়ে। ঠিক এখানে এভাবেই 105 আইটেম খাবার সাজানো রয়েছে, যার যতটুকুন মন চায় ততক্ষণ খেতে পারবে। টাইম কিন্তু একেবারে পাক্কা 3 ঘন্টা। আপনি চাইলে কি করতে পারেন, এই বুফে ডিনারে গিয়ে আপনি 1 ঘন্টা খাইবেন, বাকি 1 ঘন্টা চলাফেরা করবেন, হাঁটাহুটো করবেন, গা ঘামাবেন, এবার টয়লেটে গিয়ে টয়লেট করে আসবেন, আবার ক্ষুধা লাগবে, আবার আপনি গিয়ে খাবার খাবেন, নো প্রবলেম। তবে খাবার নিয়ে আসা যাবে না এবং নষ্ট করা যাবে না। এই 3 ঘন্টার মধ্যে আপনি যতটুকুন পারেন আপনি খাবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু খাবার খাচ্ছে, এই খাবার খাচ্ছে অসংখ্য মানুষ। বুফে সাজানো আছে গরু, গরু ডেকে ডেকে বলে আমাকে খাওয়া কর শুরু। বুফে সাজানো আছে খাসি, খাসি ডেকে ডেকে বলে আমারে খাস না, যার আসে আছে কাশি। বুফে সাজানো আছে ডাল, ডাল ডেকে ডেকে বলে আমাকে খাস না হয় কাল। এই বুফে সাজানো আছে মিষ্টি, মিষ্টি ডেকে ডেকে বলছে তোরা সকলেই আমার প্রতি দে দৃষ্টি। এই বুফে সাজানো আছে সেমাই, সেমাই ডেকে ডেকে বলে আমাকে সেই খাবে যে আছে শুধুমাত্র জামাই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওটি কিন্তু আপনারা অনুভব করছেন, উপভোগ করছেন। অসাধারণ খাওয়ার একটি দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি অফিস আদালত করতে করতে যখন বড্ড ক্লান্তির মুখে মুখে আমরা হয়ে যাই, তখন কিন্তু ঠিক এভাবেই কিন্তু আমরা একটু বাইরে গিয়ে পরিবার পরিজন নিয়ে, ইভেন কি ফ্রেন্ড সার্কেল নিয়ে একটু ভিন্ন সময় আমরা চাইলেই কাটাতে পারি, কেননা এটি মনটাকে অনেক বেশি ফ্রেশ করে। তাই আমি আপনাদের সকলকে আহ্বান করব যে একটু সুযোগ হলেই আপনারাও চলে আসুন সেই বুফে ডিনার করার জন্য, যেখানে রয়েছে 105 আইটেমের খাবার। এটি উত্তরা রয়্যাল কিচেন। এখানে 14 নং তালাতে, অর্থাৎ একদম ছাদের উপর থেকে কিভাবে ফ্লাই হচ্ছে বিমান, কিভাবে বিমান রান হয়েছে, এগুলো কিন্তু পরিষ্কারভাবে দেখা যায়। তাই আমি আপনাদের সকলকে আহ্বান করব, সুযোগ পাইলেই একটু ঘুরে আসুন রয়্যাল কিচেন রেস্টুরেন্ট থেকে। অনেকের মুখে হাসি, চিৎকার মেরে বলে, আমি খাওয়াটাকে অনেক বেশি ভালোবাসি। জান্নাত, তুমি যে ভিডিওগুলো দেখছো, এই ভিডিও সম্পর্কে তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে অবশ্যই কমেন্ট আর লাইক শেয়ার করে দিবেন।
Thank you very much. প্রিয় দর্শক, জান্নাত বলল তোমরা যদি আসতে চাও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকল।